আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার নতুন কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। কয়েক ভাই কমেন্ট করেছে, সেই জায়গায় লিখেছে, ভাই Malaysia আমরা মেডিকেল হয়েছি Malaysia যাওয়ার জন্য, তবে এখনও কোনো কাগজপত্র অনলাইন হয়নি, তাহলে আমরা কি Malaysia যাইতে পারবো কিনা একটু জানাইতেন যদি। আজকে এই বিষয় নিয়ে কিছু কথা বলবো, অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয় তখন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চলেন তাহলে মূল কথায় চলে যাই। সর্বপ্রথম কথা হলো ভাই, আপনি মেডিকেল হয়েছেন, সেই রেকর্ডিং এজেন্সি অনুমতি পাইছে কিনা বা অনু আপনার প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অনুমতি তাদের আছে কিনা, সেই সব কিছু আপনারা অবশ্যই প্রমাণ করবেন বা সব কিছুই দেখায়। যদি আপনি সঠিকভাবে মেডিকেল হয়ে থাকুন তাহলে আপনার কাগজপত্র অবশ্যই অনলাইন হবে, আর সেক্ষেত্রে আপনি অবশ্যই আসতে পারবেন। যে রেকর্ডিং এজেন্সি নিয়োগপত্র পাইছে অবশ্যই আপনাকে সে Malaysia পাঠাইতে পারবো, এই জায়গায় কোনো ভুল হবে না বা আপনার কোনো ডর ভয় নাই, তবে আপনি ইনশাল্লাহ আসতে পারবেন। তবে একটা কথা এই জায়গায় সবসময় আমি বলে রাখি, যদি আপনি নিয়োগ অনুপত্র পায় নাই যে রেকর্ডিং এজেন্সি, ওই রেকর্ডিং এজেন্সির সাথে যদি আপনি লেনদেন করেন বা আপনাকে যদি সে মেডিকেল করায়, তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই Malaysia আসতে পারবেন না, আপনি প্রতারণার শিকার হইবেন। যাই হোক ভাই, আপনি যদি সঠিকভাবে মেডিকেল হয়ে থাকুন, এজেন্সি সঠিক হয়ে থাকে বা নিয়োগপত্র পাওয়া থাকে আপনার ওই এজেন্সি, তাহলে আপনি Malaysia আসতে পারবেন। যাই হোক, আর আপনাদের আলহামদুলিল্লাহ সময় বা বৃদ্ধি করে আরও দুই মাস সময় বৃদ্ধি করেছে, তবে আপনারা ইনশাল্লাহ সবাই আসতে পারবেন। এই ক্ষেত্রে একটা কথাই বললে আপনারা সবাই আসতে পারবেন, কেউ বাকি থাকবেন। তবে কত হাজার কর্মী বাংলাদেশ থেকে পাঠাইতে পারবো এটা এখনও কেউ সঠিকভাবে এখনও বলা যায় না বা বলতে পারে নাই। যাই হোক, তবে নব্বই হাজার কর্মী আনবো সর্বমোট Malaysia প্লান্টেশন খাদে আপনার ষোলোটা সোর্স কান্ট্রির থেকে, তবে সাথে বাংলাদেশও আছে। যাই হোক, আপনারা যারা Malaysia তে আসবেন তবে অবশ্যই সতর্কভাবে আসবেন বা সব কিছু জেনে শুনে আপনারা আসার চেষ্টা করবেন। এরপরে হলো আপনি যারা মালয়েশিয়াতে অনেকেই বলছেন ভাই মালয়েশিয়ার সুযোগ সুবিধা, মালয়েশিয়ার সুযোগ সুবিধা আপনার একটাই, যেহেতু আপনি Malaysia আসবার লাগছেন ভাই, Malaysia যদি আসার পরে আপনি ভালো একটা কোম্পানিতে কাজ পান, আপনি যে কোম্পানিতে পাঠাইব ওই কোম্পানি যদি সবসময় কাজ থাকে আপনি কাজ করেন, তাহলে ভালো সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে বেতন আপনি প্লান্টেশন খাতে বেতন বর্তমান মালয়েশিয়ায় সতেরোশো রিঙ্গিত বেসিক, তবে আপনাদেরকে আসার পরে সতেরোশো রিঙ্গিত আপনারা পাইবেন। অলরেডি Malaysia সতেরোশো রিঙ্গিত চালু হয়ে গেছে। তবে সব কোম্পানিতেই দেয় না, কিন্তু অনেকেই ল মানে না, অনেক আছে মালয়েশিয়াতে। তবে যাই হোক, এই ছিল আজকের কলিং বিষয় সম্পর্কে কিছু তথ্য। তবে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।